আমরা যখন মেসেঞ্জার ইউজ করি অথবা আমাদের মেসেঞ্জারটি যখন অ্যাক্টিভ থাকে তখন কিন্তু সবুজ আইকন দেখায়, কিন্তু আমরা কিন্তু এই সবুজ আইকনটি পরিবর্তন করে আমাদের বন্ধুদেরকে অবাক করে দিতে পারি। তাই মেসেঞ্জারে এই সবুজ আইকনটি কিভাবে পরিবর্তন করবেন শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কি করব, প্রথমে আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। আর মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি যেহেতু আমার মোবাইলে নেই, যার কারণে আমি প্লে স্টোর থেকে ওপেন করে নিচ্ছি। আপনারা সরাসরি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। আমি মেসেঞ্জারটি কিন্তু এখান থেকে ওপেন করে নিলাম। তারপর ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার মেসেঞ্জারটি ওপেন দেখাচ্ছে। আমি আবার মেসেঞ্জার ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পরে আমার মেসেঞ্জারটি এরকম ওপেন হবে। আর আপনাদের যদি মোবাইলে থাকে তাহলে সরাসরি ওপেন করে নেবে। তারপরে এই থ্রি লাইনের উপর ট্যাপ করে দিবেন। তারপরে সেটিংয়ের উপর ট্যাপ করে দিবেন। সেটিংয়ের উপর ট্যাপ করে দেওয়ার স্ক্রল ডাউন করে আপনারা চলে যাবেন। দেখেন এখানে লেখা আছে এজিবিলিটি, এজিবিলিটির উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে কালার ফিল্টার লেখা আছে, কালার ফিল্টার এই বরাবর এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনাদের এই আইকনটি এরকম সবুজ থাকতে পারে। যদি এরকম সবুজ থাকে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। যেটা আপনি রাখতে চান সেটি চেঞ্জ করে দিবে। আপনারা বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবে। এই হলো আজকের ভিডিওটি। Okay, that's it.